অবৈধ বেটিং অ্যাপের বিজ্ঞাপনী প্রচার ও আর্থিক লেনদেনের অভিযোগে ভারতের পশ্চিমবঙ্গ ও বলিউডের বেশ কয়েকজন তারকার কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে দেশটির কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি। তালিকায় রয়েছেন অভিনেত্রী mimi chakraborty, অভিনেতা ankush hazra এবং ভারতের জাতীয় দলের সাবেক দুই ক্রিকেটার yuvraj singh ও robin uthappa. ভারতীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, ওয়ান এক্স বেট নামক একটি অবৈধ বেটিং অ্যাপের মাধ্যমে আর্থিক তছরূপের মামলায় শুক্রবার মোট সাত কোটি তিরানব্বই লাখ রুপির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এর মধ্যে অভিনেত্রী মিমি চক্রবর্তীর উনষাট লাখ রুপি এবং অভিনেতা অঙ্কুশ হাজরার সাতচল্লিশ লাখ বিশ হাজার রুপির সম্পত্তি রয়েছে। ক্রিকেটারদের মধ্যে yuvraj singh এর দুই কোটি পঞ্চাশ লাখ এবং রবিন উথাপ্পার আট লাখ ছাব্বিশ হাজার রুপির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়া বলিউডের পরিচিত মুখ উর্বশী রাউতেলার দুই কোটি দুই লাখ, সোনু সুদের এক কোটি এবং neha sharma র এক কোটি ছাব্বিশ লাখ রুপির সম্পত্তি জব্দ করেছে ইডি। উর্বশীর সম্পত্তি তার মায়ের নামে ছিল বলে জানা গেছে। তদন্ত ও ব্যাকগ্রাউন্ড দীর্ঘদিন ধরে চলা এই বেটিং অ্যাপ কেলেঙ্কারির তদন্তে নেমে এর আগে একাধিক তারকাকে জিজ্ঞাসাবাদ করেছে ইডি। দিল্লিতে কেন্দ্রীয় দফতরে ডেকে কয়েক ঘন্টা জেরা করা হয়েছিল mimi chakraborty ও অঙ্কুশ হাজরাকে। তদন্তকারী সংস্থার দাবি, এই তারকারা সংশ্লিষ্ট অ্যাপটির প্রচারণায় অংশ নিয়ে আর্থিক সুবিধা নিয়েছেন, যা অবৈধ উৎস থেকে আসা অর্থ হিসেবে গণ্য হচ্ছে। এর আগে একই মামলায় ভারতের আরও দুই তারকা ক্রিকেটার শিখর ধাওয়ান ও সুরেশ রায়নার সাড়ে এগারো কোটি রুপির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল, যার মধ্যে রায়নার মিউচুয়াল ফান্ড বিনিয়োগ এবং ধাওয়ানের স্থাবর সম্পত্তি অন্তর্ভুক্ত ছিল। তদন্তের ধারাবাহিকতায় এবার মিমি অঙ্কুশ সহ এই সাত তারকার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হলো।